না লাগে এটা আমাদের ব্যাপার। ওহী নাজিল হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, সাহাবাদেরকে বলুন অতি শীঘ্রই মক্কা শরীফ আমাদের হাতে চলে আসবে। বলেন সুবহানাল্লাহ। অতি শীঘ্রই আসবে, চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন খাইবারের যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করলেন, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতার মধ্যে বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা। আয়াত নাযিল করলেন, সাহাবাদেরকে সান্ত্বনা দিন যে অতি শীঘ্রই আপনার কাবা, আপনার সেই স্থান, মাতৃভূমি ভূখণ্ড আপনার হাতেই তুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন, অতি শীঘ্রই তুলে দেওয়া হবে। সাহাবাদেরকে বলার পর সবাই আনন্দিত। এখন 6 বছর, 8 বছর, 8 হিজরিতে জানানো হলো, আর 9 হিজরি, 10 হিজরিতে মক্কা শরীফ হাতে আসবে, আরো 1 বছর অপেক্ষা। সাহাবারা আর অপেক্ষা করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো ঘোষণা করছেন যে অবশ্যই আমাদের হাতে আসবে, আমরা চলে যাই। এখনো ওহী নাজিল হয় নাই, কোন সময় যেতে হবে, কোন সময় যেতে হবে? এখনো 1971 হয় নাই যে ঘোষণা করো বাংলাদেশ আমার, ঠিক কিনা বলেন? যুদ্ধ করতে থাকো, জেলে থাকো, কারা নির্যাতিত হও, মারামারি করো, তোমার স্ত্রীকে বিধবা করো, স্বামী থেকে পৃথক হও, সন্তানকে শহীদ করো, এরপরে এই রক্তের বিনিময়ে তোমার লাল সবুজ ঝুলাইতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এমন ঘোষণা করলেন, যুদ্ধ করতে থাকো, করতে থাকো, করতেছে সাহাবা ইকরাম। রাসূল বলেছেন হাইয়া আলাল জিহাদ, বেলাল বলেছেন জিহাদে নামো, মক্কা জয় হয়ে যাবে, এক সময় মক্কা আমাদের হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ ওহী নাজিল করলেন, সব সাহাবা বসে গেলেন, ব্যাখ্যা করবেন এই সূরা, এক একজন এক এক ব্যাখ্যা করেন, কেউ করেনি যা যা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য আসবে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আসবে, ওয়াল ফাত, মক্কা শরীফ জয়যুক্ত হয়ে যাবে, ফাতাহ হয়ে যাবে, খুলে যাবে। এইভাবে এক একজন এক এক তাফসীর করতে থাকেন। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একজনের মাথায় একজনের ব্রেঞ্চে একটি তাফসীর দিয়ে দিলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর করেন, রইসুল মুফাসসির। তাফসীর হলো এই সূরার এইটা নয়, সূরার তাফসীর হলো বিশ্ব নবী পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে। আশ্চর্য তাফসীর। সূরার তাফসীর হলো নবী চলে যাবেন। আচ্ছা বলুন তো, আমার কাজ হলো এখানে 1 ঘন্টা সময় দেওয়া, 1 ঘন্টার পর আমি যাওয়ার জন্য দৌড়াদৌড়ি করি কিনা বলেন, কথা বলেন। আপনার ডিউটি অফিসে হলো 12 ঘন্টা, 12 ঘন্টার পর আপনি কি ওখানে বসে থাকেন এমনি? না। বিশ্বনবীর এই পৃথিবীর ডিউটি হলো যে দ্বীনকে পরিপূর্ণ করা। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দ্বীন তোমার পূরণ হয়েছে, বিশ্ব নবীর আর থাকার কোনো প্রয়োজন নাই, ঠিক কিনা বলে? এই জন্য এই সূরার মাধ্যমে বোঝালেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো ডিউটি যতটুকু ছিল সময় শেষ হয়েছে। সময় কি হয়েছে? শেষ। ইজা জা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্যের অপেক্ষায় ছিলেন, সাহায্য চলে এসেছে। মক্কা শরীফ আপনার জয়যুক্ত হবে, আপনি দেখতে পাবেন হাজারো হাজার লক্ষ লক্ষ মানুষ দলে দলে ইসলামের মধ্যে জয়যুক্ত হয়ে যাবে, প্রবেশ করবে। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ফৌজে ফৌজে দলে দলে মানুষ শুধু আসবে, ইসলামের মধ্যে প্রবেশ করবে। আপনার তো আর থাকার প্রয়োজন নাই, আছে না? এখন যেহেতু শেষ সময়, আপনার মাত্র 4টা কাজ করতে হবে। কয়টা কাজ? কথা বলেন, কয়টা কাজ? মক্কা শরীফ আপনার হাতে উঠায় দেওয়ার পর আল্লাহ বলেন 4টা কাজ করতে হবে। কয়টা কাজ? এই বাংলার জমিনকে আমাদের এই 1947-এ ব্রিটিশ থেকে রক্ষা করেছে, এরপরে আবার 71-এ আমরা পাকিস্তানের হায়ানা এক দল বাহিনী থেকে হেফাজত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন 4টা কাজ দিয়েছেন। কয়টা কাজ? কথা বলেন কয়টা? সামনে নির্বাচন একটু জোরে বললেই তো হয়। কয়টা? 4টা। আপনারা তো ঘোষিত হয়েছেন নির্বাচনে, এই জন্য অবশ্যই একটু জোরে বলা। কয়টা কাজ করতে হবে? 1 নম্বরে হলো এই দিন 16 ডিসেম্বর হোক বা 26শে মার্চ, যেই দিন হোক অনুষ্ঠানের দিন, নর্তকীদেরকে নিয়ে আসবো, বিশাল বড় বড় ঢোল নিব, ঢোল নিয়ে সেখানে ফুল দিব মরা মানুষকে দিয়ে আর ঢোল বাজাইতে থাকবো, ঠিক কিনা? এই কাজ করবো? রুহের জগতে যাবে এবং কবরের ভিতরে যাবে, ইসালে সোয়াব ঢোলের বাড়ি। কিসের বাড়ি? ঢোলের বাড়ি। এটা করা যাবে? মা বোনদেরকে সেই শালুক কাপড় পরিয়ে পরিয়ে বিভিন্ন জায়গায় ঘুরাবো আর নাচাবো, এই কাজ করা যাবে না। এরপরে আপনি ফুল পরানোর সময় সিজদা করে ফুল পরাইয়া দিবেন, এই কাজ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘোষণা করেছেন, আপনাকে এত যুদ্ধ জিহাদের পর ভূখণ্ড উঠাইয়া দিলাম, তাহলে আপনি আমার শুকরিয়া আদায় করুন। বলেন না সুবহানাল্লাহ। কি করতে বলেছেন? শুকরিয়া। ফাসাব্বিহ, 1 নাম্বার কাজ ফাসাব্বিহ, আমার তাসবিহাতগুলো আদায় করুন।
আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামতগুলো দিয়েছেন, আদেশগুলো করেছেন, তাসবিহাত, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি, এসব কিছু আপনি আদায় করতে থাকুন, প্রশংসা করুন। 2 নাম্বার, কার প্রশংসা হবে? কথা বলেন কার? আরো বলেন কার? আল্লাহ। এরপরে আসবে মানুষের। এরপরে কি? মানুষের। যে সাহাবারা, এটা তো আল্লাহ করেছেন। প্রথম প্রশংসা হলো কার? আল্লাহর। এরপরে হয়তো সমন্বয়কদের শুকরিয়া আদায় করতে পারেন এবং যারা এদেশের জন্য শুরুতে জীবন দিয়েছে তাদের আদায় করতে পারেন, অথবা নিজের জীবন দিয়ে ঘোষণা করেছেন যে নেতারা ছিল, যেই প্রধানমন্ত্রীরা ছিল, যেই মেজর ছিল, তাদের শুকরিয়া আদায় করতে পারেন। কিন্তু ফার্স্ট শুকরিয়া কার? আল্লাহ। একজনে কি এই দেশকে স্বাধীন করেছে? কথা বলেন, একজনে করে নাই। আমি হয়তো ভাষণ দিয়েছি, আর একজন একটু কষণ দিয়েছে, ঠিক কিনা বলেন? একজনের ভাষণ আর একজনের কষণ, আর একজনের শাসন, এইভাবে দেশ পেয়েছি। একজনই বলেছে আর হয়ে গেছে এমন না, সমস্যা সবারই মেহনত এদেশের মধ্যে আছে, আছে কিনা বলেন? আচ্ছা, জিয়াউর রহমানের মেহনত এদেশের মধ্যে নাই? কথা বলেন, আছে কিনা? আমি কোনো দলীয় কথা বলতেছি না, আছে কিনা? আছে। যার যেখানে যতটুকু প্রয়োজন ততটুকুই সবাই মিলে আমাদের এই বাংলাদেশকে উপহার দিয়েছে, আমরা বাংলা পেয়েছি। এই জন্য ফার্স্ট শুকরিয়া আল্লাহ বলেছেন, আমার জবান না, এটা আল্লাহ। ফাসাব্বি, এই সূরা তো সহজ সূরা, আমরা জানি কিনা বলেন? ফাসাব্বি, এক নম্বর হলো তাসবিহাত আদায় করা, 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের বিহামদি, আমার হামদ প্রশংসা আদায় করা। আমার হামদ প্রশংসা মানে হলো আল্লাহ তুমি আমার এই দেশকে দিয়েছো, কত সুন্দর, আলহামদুলিল্লাহ বলেন না সুবহানাল্লাহ। এরপরে যারা জীবন দিয়েছে আল্লাহ তাদের গুনাহগুলো মাফ করে দাও, তাদের শহীদ মর্যাদা দাও, এভাবে বলা। 3 নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন ওয়াস্তাগফির, আপনি যখন সাহাবাদের সাথে সাহাবাদেরকে নিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, এই যুদ্ধের মধ্যে অনেক সময় হতে পারে ব্যতিক্রমে আপনার তীরটা মুসলমানের গায়ে লেগেছে, ঠিক কিনা বলেন? লাগতে পারে কিনা বলেন? এখন যুদ্ধের মধ্যে কে কাকে লাগায় হঠাৎ করে ব্যতিক্রমে লাগতে পারে। আমাদেরও এই দেশ যখন স্বাধীন হয়েছে তখন তো নির্দোষ মানুষের গায়ে একটা তীর লাগতে পারে, পারে কিনা বলেন? একটা ইটা লাগতে পারে, একটা বোম লাগতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অজান্তে এই কাজটা তোমার দ্বারা হতে পারে, এই জন্য ওয়াস্তাগফির, একটু ইস্তেগফার করুন। একটি কি করুন? ইস্তেগফার করুন। এখন বলুন, নবীর কি ইস্তেগফার, নবীর কোনো গুনাহ আছে? কথা বলেন, গুনাহ আছে? না, মাসুম নবী, তাকে ইস্তেগফারের কথা বলা হয়েছে ওয়াস্তাগফির। এখানে ইস্তেগফার দ্বারা উদ্দেশ্য আল্লাহর নবীর কোনো ভুল নাই, আল্লাহর নবীর কোনো গুনাহ নাই। এরপরেও শিক্ষার জন্য বলেছেন যে সাহাবীদেরকে আপনি বলুন তারা যেন ইস্তেগফার করে, আর আপনি যদি ইস্তেগফার করেন তাহলে আপনার মর্যাদাকে ডাবল করে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ।
আসুন 3 নম্বরে, 4 নম্বরে আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাহু কানা তাওয়াবা, একটু তওবা করুন, একটু কি করুন? তওবা করুন। সাহাবাদেরকে বলুন তারা অজান্তে যদি এমন কিছু করে থাকে একটু যেন তওবা করে, আর তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি সব কিছু মাফ করে দিয়ে এ দেশ আপনার হাতে উঠায় দিব, এ দেশ আপনি পরিচালনা করবেন, আর এ দেশ স্বাধীন করতে গিয়ে যদি আপনার ছোটখাটো ভুল হয়ে থাকে সেই ভুলটাও আমি মাফ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফে পৌঁছে গেলেন সাহাবা নিয়ে 10,000, কয় হাজার? কথা বলতে হবে কয় হাজার? এই সংখ্যা মনে রাখা আপনার জন্য সুন্নাহ। আপনি শুধু বলেন 30,000 মা বোনের বিনিময়ে পেয়েছি এই বাংলা, এটা মুখস্থ করতে পারেন। আর 10,000 মক্কা পেয়েছেন, এটা তো মুখস্থ রাখা দরকার ছিল, ছিল কিনা বলেন? 10,000 সাহাবা নিয়ে, 10,000 ওই রকম যুদ্ধ করতে পারে বীর পুরুষ, 10,000 সাহাবা নিয়ে বিশ্বনবী মক্কায় উপস্থিত হলেন। ওসমান গনি সহ সবাই মিলে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই মানতেন, এজন্য ওসমানকে রাষ্ট্রদূত হিসাবে প্রেরণ করা হলো। আরবিতে বলা হয় মুকাদ্দামাতুল জাইশ, এই জাইশ হিসাবে প্রেরণ করা হলো যে তুমি খবরটা নিয়ে আসো, কি অবস্থা। খবর নেওয়ার জন্য চলে আসছে। আসার পর দেখেন যে তারাও প্রস্তুতি নিয়েছে। ওসমান বলেছে আজকে কোনো সুযোগ নাই, কারণটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সেনা প্রধান হয়ে আজকে যুদ্ধ হয়ে আসতেছেন এবং 10,000 সৈন্যবাহিনী নিয়ে আসতেছেন। তোমরা যদি চাও তাহলে তোমরা আত্মসমর্পণ করো, তাহলে তোমাদের হেফাজত করা হবে, আর না চাইলে বিশ্বনবী নিজে তরবারি হাতে নিয়ে আজকে যুদ্ধ করবেন, তোমাদের আজকে বাঁচার কোনো উপায় নাই। এই কথা অনেকে শোনার পর চিন্তা করলো, ওসমান তো ভালো মানুষ, ওসমান বলেছে নিশ্চয়ই সঠিক, তো আমরা আত্মসমর্পণ করি, সুতরাং আমাদেরকে বিশ্বনবী কিছু করবেন না। যার যার ঘরের ভিতরে, রুমের ভিতরে সবাই চলে গেল। এর মধ্যে দুই একটা ঘাড়তারা থাকে কিনা বলেন? একজন হইলেও তো থাকে। এই খাত্তাল নামক একজন ঘাড়তারা, এ হলো জটিল ঘাড়তারা, বলতেছে আমি বিশ্বনবীর সাথে লড়বো, যুদ্ধ করব। আল্লাহর হাবিবকে ওহী নাজিল করলেন জিবরাইল, একজন ঘাড়তারা হয়েছে, তার ঘাড়টা সোজা করে দেন। বলেন না সুবহানাল্লাহ। এখন খাত্তাল দেখেন বিশ্বনবীর চেহারার যে অবস্থা, কঠিন অবস্থা, এই দেখে ভয়ে কাবা শরীফের গিলাফটা ধরে কান্না শুরু করছে, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, আমি আর তোমার নবীর উপরে আঘাত করব না। জিবরাইল নাজিল হয়েছে, এক সেকেন্ড সময় দেওয়া হবে না, তাকে আপনি হত্যা করুন। সুবহানাল্লাহ বলেন। সাথে সাথে বিশ্বনবী কি করলেন? হত্যা করলেন। হত্যা করার পর তরবারি উপরে উঠিয়ে সাহাবায়ে কেরাম আশ্চর্য হলেন, কাবা শরীফের গিলাফ ধরেছে, এরপরে বিশ্বনবী হত্যা করলেন, কারণটা কি? কয় এটা আসল কারণ না, জিবরাইল বলেছে তাকে হত্যা করতে, এই জন্য হত্যা করেছি। এছাড়া যে যেখানে গিয়েছো আল্লাহর হাবিব ঘোষণা করলেন, লা তাসরিব আলাইকুমুল ইয়াউম, আজ দিন যারা তোমরা আত্মসমর্পণ করবে আর তোমরা মেনে নিবে, আমি তোমাদেরকে সাধারণ ক্ষমা, সাধারণ মাপ ঘোষণা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, যাদেরকে আল্লাহ নবী মাফের ঘোষণা করলেন, তারা কি বিশ্ব নবীকে কষ্ট দেয় নাই? হ্যাঁ, কষ্ট দিয়েছে। এরপরেও রহমাতাল লিল আলামিন, এই জন্য বললেন তোমরা যেহেতু ঘরের ভিতরে আত্মগোপন করেছো, তা আমি তোমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করব, তোমরা সবাই বেরিয়ে আসো। একের পর এক সবাই বেরিয়ে আসলো। আসার পর বিশ্বনবী সবাইকে দিয়ে বললেন, আমার নাম হলো মুহাম্মদ, আল্লাহ আমাকে রহমত হিসাবে প্রেরণ করেছে, তোমরা যে যা করেছো সব কিছু আমার জবান থেকে বলে দিলাম, আজকে মাফ করে দেওয়া হলো। বলেন সাহাবা একরাম সহ এবং যারা কাফেররা ছিল সবাই আনন্দের চিত্তে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে আপনার দেশে থাকবো কিভাবে থাকতে হবে? আল্লাহর হাবিব বললেন, তোমরা ট্যাক্স দিয়ে কর দিয়ে দিয়ে তোমাদের স্থানে তোমরা ব্যবসা বাণিজ্য করবে, কোনো সাহাবা তোমাদেরকে বাধা দিবে না, হত্যা করবে না এবং মারপিট করবে না, কোনো ক্ষেত্রে তোমাদেরকে কষ্ট দেবে না, এটা আমার ঘোষণা। বিদায় ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সকলকে বললেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমার দ্বীন পূরণ হয়ে গিয়েছে। দ্বীন কি হয়েছে? পূরণ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, সুস্পষ্টভাবে জয়যুক্তের ঘোষণা এবং কালিমার পতাকা মক্কা শরীফ থেকে উঠানো হবে। একটু ধৈর্য ধরো, তোমাদের হাতে মক্কাকে তুলে দেওয়া হবে। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধরের হাতে চাবি ছিল, সেই চাবি আল্লাহর হাবিব সেই মক্কা শরীফে উটের উপরে বসে ওইখান থেকে একটু ধাক্কা দিয়ে চাবিটা ওসমানের হাতে উঠায় দিলেন। উঠায় দিয়ে বললেন, আজ থেকে আবারও এই মক্কার চাবি তোমার বংশধরে থাকবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর হাবিব নিজের তরবারিটা হাতে নিলেন, হাতে একটা লাঠি ছিল, এই লাঠিটা নিয়ে কাবা শরীফের ভিতরে ঢুকলেন আর বললেন, জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। একটা করে মূর্তিতে আল্লাহর নবী আঘাত করেন আর ভাঙেন, একটা করে মূর্তি ভাঙেন আর বলেন, আজকে থেকে বাতিল দুর্বৃত্ত হয়ে গেল, বাতিল চলে যাবে, হকের কালিমা চলবে, হক জারি হয়ে যাবে। এইভাবে আল্লাহর নবী একটা করে গুতা মারেন আর একটা করে ধাক্কা দেন, মূর্তিগুলো ফেলে দেন। ফেলে দেওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি দুনিয়াতে যদি না থাকি, কোন বান্দা এবং কোন গোলাম যদি আমার আদেশ দুইটা মাত্র জিনিস ধরে রাখে, আল্লাহর হাবিব বলেন কিয়ামত পর্যন্ত সঠিক রাস্তায় থাকতে পারবে। তারা তুফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। এক নম্বর হলো আল কোরআন, দুই নম্বর আল হাদিস। এই দুইটা জিনিসের উপরে যদি কোনো বান্দা টিকে থাকে কিয়ামত পর্যন্ত তারা সঠিক রাস্তা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমে থাকবে। আল্লাহর হাবিব এই ঘোষণা করে চলে গেলেন, এরপরে ইন্তেকাল করেছেন। আল্লাহ আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। 16 ডিসেম্বর এসেছে, আমরা এমন কিছু করব না যে এখানে আমাদের গুনাহ হয়। আমাদের যদি কোনো অনুষ্ঠান এবং দেশীয়ভাবে সরকারিভাবে কোনো অনুষ্ঠানের উদযাপন করতে হয়, সেটা আমরা খেয়াল রাখবো যে সুন্নাত মোতাবেক যেন হয় এবং তাদের জন্য দোয়া করব। এবং মসজিদে মিলাদ মাহফিল বিভিন্ন জায়গায় হবে। এর পাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নামাজ পড়েছেন শুকরিয়া তার মক্কা শরীফ জয় হওয়ার পর পরে। আমরা 16 ডিসেম্বরে 8 রাকাত নামাজ পড়ব, আল্লাহর হাবিবের সুন্নাত পালন হবে, ইস্তেগফার করব, দোয়া করব, তওবা করব এবং আল্লাহর শুকরিয়া আদায় করব। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। একটি এলান এসেছে।